সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। আজকের আমার ভিডিওটি কুম্ভ মেলা নিয়ে। এই ভিডিওটির মাধ্যমে আমি কুম্ভ মেলার যে ইতিহাস রয়েছে তা বলার চেষ্টা করব। অবশ্যই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবে, তাহলে কুম্ভ মেলার যে ইতিহাস রয়েছে সেটা সম্পর্কে জানতে পারবে। 2025 সালের যে কুম্ভ মেলাটি শুরু হয়েছে, দ্য প্রয়াগ মহাকুম্ভ মেলা, যা 2025 প্রয়াগ কুম্ভ মেলা নামে পরিচিত। এটি কুম্ভ মেলার চলমান সংস্করণ, যা 13 জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত ভারতের উত্তরপ্রদেশে প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হবে। কুম্ভ মেলার এই মহান সংস্করণটি ভারত কুম্ভ মেলা চক্রের সমাপ্তি নির্দেশ করে এবং এটি আনুষ্ঠানিকভাবে মহাকুম্ভ মেলা নামে পরিচিত, যা 45 দিন ধরে চলে। অনুমান করা হচ্ছে এই মেলায় মোট প্রায় 40 কোটি দর্শনার্থী অংশগ্রহণ করবে। কুম্ভ মেলা হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা, যা প্রতি 3, 6, 12 এবং 144 বছরে একবার পালিত হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত। মেলাটি চারটি তীর্থস্থানে অনুষ্ঠিত হয়: প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলন; হরিদ্বার, যেখানে গঙ্গা নদী; নাসিক, যেখানে গোদাবরী নদী এবং উজ্জয়িনী, যেখানে শিপ্রা নদী। 2022 সালে 700 বছরের বিরতির পর হুগলির বাঁশবেড়িয়া আবার কুম্ভ মেলার আয়োজন করে। কুম্ভ মেলা নদীতে পবিত্র স্নানের মাধ্যমে পালিত হয়। তবে এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি সম্প্রদায়ের বাণিজ্য মেলা, শিক্ষা, সাধুদের ধর্মীয় বক্তব্য এবং সন্ন্যাসীদের সমাবেশ, বিনোদনের মিলন মেলাও। এখানে বিভিন্ন সন্ন্যাসীরা এসে সবাই একীভূত হয় এবং তাদের ধর্মচর্চা পরিচালিত করে। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন যে এই নদীগুলোতে স্নান করা তাদের অতীত পাপের জন্য প্রায়শ্চিত্ত এবং শুদ্ধি সাধনের একটি উপায়, যা তাদের পাপমুক্ত করে। কুম্ভ মেলার প্রচলন ঐতিহ্যগতভাবে অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক ও সাধু শ্রী আদি শঙ্করাচার্যের সঙ্গে যুক্ত। তিনি ভারত জুড়ে বিভিন্ন মঠ ও ধর্মীয় সমাবেশে দার্শনিক আলোচনা ও বিতর্ক চালু করার প্রচেষ্টা করেছিলেন। তবে 19 শতকের আগে কুম্ভ মেলা নামে এই বিশাল তীর্থযাত্রার কোনো ঐতিহাসিক সাহিত্য প্রমাণ নেই।
তবে প্রাচীন পাণ্ডুলিপি ও শিলালিপিতে বার্ষিক মাঘ মেলার উল্লেখ পাওয়া যায়, যেখানে প্রতি ৬ বা ১২ বছর পর বৃহৎ সমাবেশ হতো এবং একটি পবিত্র নদী বা কুণ্ডে স্নান ছিল এর মূল আচার। গবেষক কামা ম্যাকলিনের মতে, ঔপনিবেশিক যুগের সমাজ ও রাজনৈতিক পরিবর্তন এবং ওরিয়েন্টালিজমের মাধ্যমে প্রতিক্রিয়া হিসেবে প্রাচীন মাঘ মেলাকে আধুনিক কুম্ভ মেলা হিসেবে পুনরায় ব্র্যান্ডিং করা হয়, যেটা চালু করা হয়। বিশেষ করে ১৮৫৭ সালের বিদ্রোহীর পর এই উৎসবের সময়সীমা প্রতি ১২ বছরে একবার করে প্রতি স্নানে পালিত হয়, যা হিন্দু চন্দ্র সূর্য পঞ্জিকা এবং বৃহস্পতি সূর্য ও চন্দ্রের আধ্যাত্মিক অবস্থানের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। এই কুম্ভ মেলাটি চলাকালীন সময়ে প্রায় কোটি মানুষের সমাগম হয়, সবাই একত্রিত হয় এবং তাদের যে স্নানের মাধ্যমে তারা চেষ্টা করে, আমরা বিশ্বাস করি যে আমরা যে পাপ করেছি তা যেন মোচন হয়। প্রয়াগরাজ এবং হরিদ্বারের উৎসবের মধ্যে প্রায় ৬ বছরের পার্থক্য থাকে এবং উভয় স্নানের মহা বড় এবং অর্ধেক কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। উজ্জয়িনী এবং নাসিকের কুম্ভ মেলার সঠিক বছরগুলি ২০তম শতাব্দীতে বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। নাসিক এবং উজ্জয়িনীর উৎসব এক বছর অথবা এক বছরের ব্যবধানে পালিত হয়েছে। সাধারণত প্রয়াগরাজ কুম্ভ মেলার প্রায় ৩ বছর পর ভারতের অন্যান্য অনেক স্থানে যেখানে ছোট আকারে তীর্থযাত্রা এবং স্নান উৎসব হয়, সেগুলো মাঘ মেলা, মকর মেলা বা এর সমতুল্য নামে পরিচিত। উদাহরণস্বরূপভাবে আমরা বলতে পারি, তামিলনাড়ুতে মাঘ মেলা, যার স্নান রীতিটি প্রাচীন, এটি কুম্ভ কোনো নামে কাবেরী নদীর কাছে মহান ট্যাঙ্কি প্রতি ১২ বছরে পালিত হয় এবং লক্ষ লক্ষ দক্ষিণ ভারতীয় হিন্দুদের আকর্ষণ করে। এটিকে তামিল কুম্ভ মেলা হিসেবে বর্ণনা করা হয়েছে।
অন্যান্য স্থান হিসেবে আমরা বলতে পারি কুরুক্ষেত্র, সোনিপত এবং পানাউটি, যেটা নেপালে অবস্থিত। কোথাও মাঘ মেলা বা মকর মেলা স্নান, তীর্থযাত্রা এবং মেলা মেলা হয়ে থাকে এবং তীর্থযাত্রীরা যারা আছে তারা সবাই তাদের মনের ইচ্ছে যা থাকে তা প্রকাশ করে সেখানে স্নান করে থাকেন। কুম্ভ মেলার তীর্থযাত্রীরা তিনটি প্রধান তারিখে অংশগ্রহণ করে থাকে, তবে উৎসবটি সেই তারিখগুলোর আশেপাশে ১ থেকে ৩ মাস ধরে চলতে থাকে। প্রতি মেলায় লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করে, যেখানে সাধু সন্ন্যাসীরাও থাকে। প্রতি মেলায় যে লক্ষ মানুষ সমাগম হয় তার মধ্যে প্রয়াগ কুম্ভ মেলা সবচেয়ে বড় এবং হরিদ্বার কুম্ভ মেলা দ্বিতীয় সবচেয়ে বড়। ২০১৯ সালে প্রায় ২০০ মিলিয়ন হিন্দু তীর্থযাত্রী কুম্ভ মেলায় অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে সবচেয়ে বেশি লোক সমবেত হয়েছিল উৎসবের সবচেয়ে ভিড়পূর্ণ দিনে, যা ছিল ৫ কোটি। এটি বিশ্বের সবচেয়ে বড় শান্তিপূর্ণ ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত এবং বিশ্বের সবচেয়ে বড় তীর্থযাত্রীদের সমাবেশ বলা হয়। আন্তর্জাতিক যে ইউনেস্কো সংগঠন আছে, এই সংগঠনটি এই কুম্ভ মেলাকে পৃথিবীর সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছেন। কুম্ভ মেলা বহুদিন ধরে চলে, তবে অমাবস্যার দিনে একদিন সবচেয়ে বেশি মানুষ আসে। ২০১৩ সালের ১০ই ফেব্রুয়ারি ৩ কোটি এবং ২০১৯ সালের ৪ই ফেব্রুয়ারি ৫ কোটি লোক একদিনে কুম্ভ মেলায় উপস্থিত ছিলেন। কুম্ভ মেলার ভূতপত্তি এবং নামকরণ কোথা থেকে হয়েছিল? কুম্ভ মেলার সংস্কৃতি কুম্ভ শব্দের আক্ষরিক অর্থ কলস, ঘট, পাত্র। এটি প্রায়শ জল ধারণের প্রসঙ্গে বা অমরত্বের রসায়ন অমৃত সম্পর্কিত পৌরাণিক কিংবদন্তিমূলক বৈদিক গ্রন্থে পাওয়া যায়।
আর কুম্ভ শব্দ বা এর সিদ্ধান্তমূলক শব্দগুলি ঋগ্বেদে পাওয়া গিয়েছে। এই কুম্ভ মেলায় শুধু ভারতীয়রা না, আশেপাশের যেই দেশগুলো আছে এবং হিন্দু সনাতনী ধর্মাবলম্বী মানুষ আছে, এই কুম্ভ মেলাতে চেষ্টা করে যাওয়ার জন্য এবং এই স্নানের মাধ্যমে নিজেকে পবিত্র করার জন্য। বাংলাদেশ সহ আশেপাশের যে নেপাল, ভুটান সব দেশের মানুষ এখানে আসে। প্রতি বছরই কোটি মানুষের সমাগম একত্রিত হয় এই কুম্ভ মেলায়। ২০২২ সালে ৭০০ বছরের বিরতির পর হুগলির বাঁশবেড়িয়া আবার কুম্ভ মেলার আয়োজন করে থাকে। এই প্রত্যেকটা কুম্ভ মেলার মধ্যেই কোটি মানুষের সমাগম হয়, একত্রিত হয়। আশা করি এই স্নানের মাধ্যমে সবাই যারা বিশ্বাস করে, আমাদের সনাতনী ধর্মাবলম্বী মানুষেরা আছে, স্নানের মাধ্যমে নিজেকে পবিত্র করবে এবং সৃষ্টিকর্তাকে স্মরণ করবে। সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আমরা সবাই খারাপ কাজ থেকে বিরত থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুম্ভ মেলার ইতিহাস যা আমি কালেক্ট করতে পেরেছি তা প্রকাশ করার চেষ্টা করেছি।